আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি এখানে মোট দুটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। এটির আবেদনটি আগামীকাল 5 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 20 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো এটিতে দুটি পদের ক্যাটাগরি রয়েছে। এক নম্বর পদ রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। আপনাদের বেতন স্কেলটি দেওয়া রয়েছে 9300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেডের 16। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর জন্য যথাযথ মানসম্পন্ন পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদ রয়েছে ফটোস্ট্যাট মেশিন অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতেও বেতন স্কেল রয়েছে 9000 টাকা থেকে 21,800 টাকা, গ্রেডের 17। এটিতে ফটোস্ট্যাট মেশিন পরিচালনার দক্ষতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশ করলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে শুধু 5 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন, আবেদন শুরু হলে আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আর এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের জন্য পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা এবং ফটোস্ট্যাট মেশিন অপারেটর পদের জন্য আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে মাত্র 56 টাকা। যে ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর এই আবেদনটি আপনি চাইলে নিজে অথবা কোনো কম্পিউটারের দোকান থেকে আবেদনটি সম্পন্ন করতে পারেন। আর আমাদের মাধ্যমে আবেদন করাতে চাইলে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নং 1 হতে 5 পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি সত্যায়িত ফটোকপি আপনাদের দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, কোঠার সমর্থনে মূল কাগজপত্রাদি, প্রার্থী যে ইউনিয়ন অথবা পৌরসভার বাসিন্দা সে ইউনিয়ন অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের সত্যায়িত অনুলিপি, অনলাইনে পূরণকৃত আবেদনের কপি, অ্যাপ্লিকেন্ট কপি। তো এখানে ছিল বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আশা করি শেষ তারিখের জন্য বসে না থেকে আপনারা পূর্বেই অনলাইন আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।